গরমে কলিজাটা যখন একেবারে পুড়ে যাবে ওই সময় কিন্তু দেখেন কতটা চমৎকার কিন্তু লাগবে আপনার কাছে, মনে হবে প্রশান্তি লাগতেছে।
জি ভাই, আমি আপনাকে বলছিলাম যে টানা এক চার্জে পাঁচ থেকে ছয় ঘন্টা চার ঘন্টা চলবে, এই লেখা পাইছেন?
হুম হুম হুম
আমি কিন্তু এটা বানায় লেখা দিইনি আপনার, এটা কোম্পানি লেখা দিছে আঠাইশ ঘন্টা।
দেখেন লো স্পিডে চলবে আঠাইশ ঘন্টা। ওরে বাবা রে বাবা।
আবার কি এই যে মিডিল স্পিডে চলবে পাঁচ ঘন্টা, হাই স্পিডে চলবে হচ্ছে আড়াই ঘন্টা, দুই থেকে আড়াই ঘন্টা।
হুম খুব চমৎকার।
এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, এইটার মধ্যে যে আপনার ইয়েগুলো ব্যাটারিগুলো ইউজ করা হয়েছে, প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে পাওয়ারফুল ব্যাটারি এবং ব্যাটারিটা হচ্ছে বারো ভোল্ট কিনা।
কি? হুম ওকে ভাই, এটার মধ্যে কি শুধু কুয়াশাই বের হবে, বাতাস বের হবে না?
হ্যাঁ হ্যাঁ কি বলেন, এই যে বাতাস দেখবেন না, এই যে দেখেন বাতাসটা দেখে আপনাকে, রিমোটে চলবো ভাই, আসেন কই আপনি, দেখছেন?
হ্যাঁ বাতাসটা দেখি তো কেমন। ওরে ভাই, রিমোটে চলে। আরে বাইরে ভাই দেখেন, মানে রিমোট কন্ট্রোল কিন্তু সম্পূর্ণ এসি ডিসি ফ্যান কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি এটা ডিজিটাল ভাই।
এটা কি ডিজিটাল? ভাই কিভাবে কি করে একটু দেখান তো।
এই যে আমি দেখাই আপনাকে, এই যে বাড়াবো এখন নাইন ভাই বা কিনা।
হুম হুম ওরে দেখেন, মানে সাত আট রিমোট দিয়ে। ভাই এটার মধ্যে কি শুধু কুয়াশাই বের হবে, বাতাস বের হবে না?
হ্যাঁ হ্যাঁ কি বলেন, এই যে বাতাস দেখবেন না, এই যে দেখেন বাতাসটা দেখে আপনাকে, রিমোটে চলবো ভাই, আসেন কই আপনি, দেখছেন?
হ্যাঁ বাতাসটা দেখি তো কেমন। ওরে ভাই, রিমোটে চলে। আরে বাইরে ভাই দেখেন, মানে রিমোট কন্ট্রোল কিন্তু সম্পূর্ণ এসি ডিসি ফ্যান কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি এটা ডিজিটাল ভাই।
এটা কি ডিজিটাল? ভাই কিভাবে কি করে একটু দেখান তো।
এই যে আমি দেখাই আপনাকে, এই যে বাড়াবো এখন নাইন ভাই বা এইটা কিন্তু দুই হাজার পঁচিশে একবার লেটেস্ট, সম্পূর্ণ টাচ ভার্সন এবং রিমোটও কাজ করবে এবং এটাতে কয় পার্সেন্ট চার্জ আছে সেটাও শো করে দিবে আপনাকে।
হুম হুম ওরে দেখেন, মানে সাত আট রিমোট দিয়ে। ওকে ওকে আচ্ছা দেখেন কত পার্সেন্ট চার্জ আছে এটাও কিন্তু দেখতে পারবেন।
এই দেখেন কত পার্সেন্ট সেটাও শো করবে। প্লাস এটা হচ্ছে নাইন স্পিড, এটাও দেখাই দিবে আপনাকে।
ওকে হুম হুম হুম
টাইমার কত টাইম দিয়ে আপনি চালাবেন, এই যে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা, মানে এভারেজ নয় ঘন্টা আপনি চালাতে পারবেন ফ্যানটাই।
ওকে, খুব চমৎকার।
তো দুইশো।
ইমন ভাই এই যে পাঁচশো টাকা নেন, আমাকে একটা ফ্যান দেন ভাই।
জি ভাই, হ্যাঁ কি করুন, আপনার পাঁচশো টাকা জায়গা মতো মোড়ায় রেখে দেন।
কে ভাই?
এখন মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ যে কোনো চিপায় চাপা যে কোনো প্রান্তে আপনার কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্টটা পৌঁছে যাবে।
হ্যাঁ মাত্র দুইশো টাকায়?
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, সাইবেরিয়ান ফ্যান আপনার বাসায়।
ওরে ভাই, ফ্যানে তো আগুন লেগে গেল।
আগুন তো লাগবেই ভাই, ফ্যানের বাজারে আগুন লাগতে পারলে ফ্যানে আগুন লাগবে না কেন?
হ্যাঁ ওরে ভাই, এটা কি ঠান্ডা বাতাস?
ও দেখেন না একটু ফিলটা নেন, অস্থির ঠান্ডা,
আহা আহ দেখেন একেবারে আরাম কিন্তু, ঠান্ডা ঠান্ডা হাওয়া কিন্তু বের হইতেছে।
একদম হিমালয় ভাই। মনে হবে যে আপনি হিমালয়ের পাশে এভাবে বসে রয়েছেন, সাজেক ভ্যালি বা বান্দরবন ঘুরতে গেছেন, পিছ থেকে আপনাকে মেঘ ছুঁই ছুঁই করতেছে এরকম।
মানে আসলেই কিন্তু দেখেন এইরকম একটা কিন্তু আবহাওয়া মনটাকে কিন্তু শান্ত করে দিবে, শরীরটাতে প্রশান্তি লাগবে।
হ্যাঁ শান্ত করে দিবে একদম, একবারে প্রশান্তি লাগবে। প্লাস হচ্ছে কষ্টের টাকা জলে যাবে না আপনার, বিফলে যাবে না।
কিন্তু ভাই মাত্র দুইশো টাকায় ফ্যান দিতেছেন, আসলেই পাবে দর্শকরা।
মাত্র দুইশো টাকা অ্যাডভান্সে দিতেছি ভাই, আসলেই পাবে ভাই। অনেকে বলে দুইশো দুইশো দুইশো, আরে দুইশো টাকা কি ভাইঙ্গা বলেন না ভাই।
হুম আচ্ছা
কাস্টমার তার আপনার মতন রিজন না, আপনার মতো ব্যবসায়ী বা দোকানদার না যে আপনার কথার মতো ওনারাও বুঝে যাবে। বলতে হবে দুইশো টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনার বাসায় যাবে।
মানে এই রকম একটা দুইশো টাকার নোট বা দুইশো টাকা বিকাশ এবং নগদের মাধ্যমে ভাই অ্যাডভান্স করার আগে কিন্তু ভিডিও কল দিবে, দোকান দেখবে।
হ্যাঁ হ্যাঁ জি, অবশ্যই ভিডিও কল দিবে। আপনি ভিডিওটা রেকর্ড হচ্ছে না, এই রেকর্ডটা করে এই লাইনটা আপনার কাছে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা আপনি হোম স্ক্রিন রেকর্ডিং যেটা আছে ভিডিও রেকর্ডিং দিয়ে রেখে দিবেন যে ভাই এই লোকটাই বলছিল দুশো টাকা অ্যাডভান্স দিলে মাল আপনার বাসায় পৌঁছে যাবে।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ
অবশ্যই ভিডিও কল দিতে হবে টাকা অ্যাডভান্স করার আগে, দোকান আছে কিনা দেখতে হবে।
জি জি,
যদি ভিডিও কল দিয়ে দোকান দেখে তন্দ্রা এন্টারপ্রাইজ হয়, যে কোনো সমস্যা হলে কিন্তু আপনারা কিন্তু সরাসরি আসতে পারবেন।
আসতে পারবেন।
ওকে, আমরা ঠিকানাটা বলে দিব।
আমরা ঠিকানাটা বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে তন্দ্রা এন্টারপ্রাইজ, শপ নাম্বার হচ্ছে একশো চার, first floor, New Market City Complex, Biswas Builders হচ্ছে নিচতলা। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে আপনার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক দেওয়ার পরে এইটা দেখছেন বা এইটা দেখছেন, স্ক্রিনশট দিবেন, ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, এটা ভালো লাগছে, আপনার সাথে কথা বলবো, ডিটেলস দিয়ে দিব আপনাকে। যদি ভালো না লাগে ইগনোর করে চলে যাবেন, ব্যাড কমেন্ট করার কোনো প্রয়োজন নেই। আমরা ব্যবসা করে খাচ্ছি, আপনার পছন্দের প্রোডাক্ট যদি আপনার লাগে হইলে অর্ডার করবেন, না হলে স্কিপ করবেন ভিডিওটা।
ওকে, চলেন শুরু করি।
আচ্ছা, এখন কথা বললে সারাদিন বলতে পারবো, কথা বেশি না বাড়ায় কথা শর্টে বলে দিচ্ছি। যারা রিচার্জেবল মিস্ট এসিডিসি ফ্যানটা কিনতে চাচ্ছেন,
কি বলেন, এত বড় ফ্যান is AC DC?
হ্যাঁ এসিডিসি রিচার্জেবল, তারপর কি এক চার্জে চলবে কত জানেন?
আসলেই
এক চার্জে চলবে টানা আপনার আট ঘন্টা, এর মধ্যে ফুল স্পিডে চলবে তিন থেকে চার ঘন্টা।
কত? আট ঘন্টা,
ভাই আমি ভাই মুখে বলবো না তো আপনাকে, আমি আপনাকে লেখায় দেখাই দেবো।
মানে এতটাই চমৎকার। তাহলে
যেমন আমাকে এই মাল একটা বক্স একটু দেখাই আপনাকে, এই দেখেন।
হুম হুম দেখেন, মানে একেবারে ঠান্ডা ঠান্ডা, একেবারে কুয়াশার সাথে যখন একটু বাতাস লাগবে, গরমে কলিজাটা যখন একেবারে পুড়ে যাবে, ওই সময় কিন্তু দেখেন কতটা চমৎকার কিন্তু লাগবে আপনার কাছে, মনে হবে প্রশান্তি লাগতেছে।
জি ভাই, আমি আপনাকে বলছিলাম যে টানা এক চার্জে পাঁচ থেকে ছয় ঘন্টা চার ঘন্টা চলবে, এই লেখা পাইছেন?
হুম হুম হুম
আমি কিন্তু এটা বানায় লেখা দেইনি আপনার, এটা কোম্পানি লেখা দিছে আঠাইশ ঘন্টা।
দেখেন লো স্পিডে চলবে আঠাইশ ঘন্টা। ওরে বাবা রে বাবা।
আবার কি এই যে মিডিল স্পিডে চলবে পাঁচ ঘন্টা, হাই স্পিডে চলবে হচ্ছে আড়াই ঘন্টা, দুই থেকে আড়াই ঘন্টা।
হুম খুব চমৎকার।
এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, এইটার মধ্যে যে আপনার ইয়েগুলো ব্যাটারিগুলো ইউজ করা হয়েছে, প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে পাওয়ারফুল ব্যাটারি এবং ব্যাটারিটা হচ্ছে বারো ভোল্ট, not six volt.
কি? হুম ওকে, বারো ভোল্ট।
এই যে দেখেন বারো ভোল্ট ব্যাটারি, সাড়ে চার হাজার M H, rechargeable L E D, acid battery.
ওরে ভাই, লেড অ্যাসিড ব্যাটারি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
Acid ব্যাটারিটা কি? অ্যাসিড ব্যাটারিটা হচ্ছে যেটা সবচেয়ে বেশি চার্জ থাকে আপনার, যেমন ওটা আপনার শুকনা ব্যাটারি বলে, যেমন চল, হ্যাঁ অবশ্যই চলতে থাকবে, চার্জ হতে থাকবে এরকম।
হুম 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 গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে নাকি? আচ্ছা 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 আচ্ছা
আবার কিছু ব্যাটারি আছে হচ্ছে চার্জ শেষ, পানি দিতে হয় ব্যাটারির ভিতরে, ওই ব্যাটারির মাল আমরা বেচি না ভাই, ওই ব্যাটারির মাল আমরা তো পরে সাবজেক্ট নোভা কোম্পানি বিক্রি করে না।
হুম আচ্ছা ওকে ওকে, এটা কিন্তু নোভা কিন্তু হবে, যেটা হচ্ছে ঘরের শোভা।
শোভা আর নোভা কিনতে হলে অবশ্যই দেখতে হবে ছত্রিশ বছরের ট্রাস্টেড কোনো সিল দেওয়া আছে কিনা, এবং সাথে বক্সের সাথে কিউট রিমোটের কোনো পরিচয় আছে কিনা।
ওকে, হুম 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 ভাই, এটার মধ্যে কি শুধু কুয়াশাই বের হবে, বাতাস বের হবে না?
হ্যাঁ হ্যাঁ কি বলেন, এই যে বাতাস দেখবেন না, এই যে দেখেন বাতাসটা দেখে আপনাকে, রিমোটে চলবো ভাই, আসেন কই আপনি দেখছেন?
হ্যাঁ, বাতাসটা দেখি তো কেমন। ওরে ভাই, রিমোটে চলে। আরে বাইরে ভাই দেখেন, মানে রিমোট কন্ট্রোল কিন্তু সম্পূর্ণ এসি ডিসি ফ্যান কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি এটা ডিজিটাল ভাই।
এটা কি ডিজিটাল? ভাই কিভাবে কি করে একটু দেখান তো।
এই যে আমি দেখাই আপনাকে, এই যে বাড়াবো এখন নাইন, ভাই বাতাসটা কেমন লাগতেছে?
হুম হুম ওরে দেখেন, মানে সাত আট রিমোট দিয়ে কলিজাটা ভাই ঠান্ডা হয়ে যেতেছে একবারে।
অস্থির না? এই দেখেন আমার এই সাইডে যখন ঘাম ছিল, বন্ধ করে যখন ভিডিও করতেছিলাম ঘাম ছিল কিন্তু, এই এখন মনে করেন আপনার পুরো শরীরটা শুকায় যাবে আমার।
হুম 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 মানে এতটা আরাম কিন্তু দেখেন।
দেখেন আপনি চাইলে ফ্যান স্পিড অবস্থায় আপনি মিস্ট চালু রাখতে পারবেন, আবার যদি মনে করেন যে না আমি ফ্যান চালানো অবস্থায় মিস্ট অফ করে দিব, সেই ক্ষেত্রে আপনি এটা বাড়াবেন, বাড়ায় মিস্টে ফাংশনে গিয়ে মিস্টটা জাস্ট অফ করে দেবেন।
ওকে,
এই যে মিস্ট, এই যে মিস্ট অফ করে দিলাম, এই যে মিস্ট জিরোতে চলে গেছে, একদম রিমোট করে দেখেন মিস্ট কিন্তু এখন নাই,
হুম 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 একেবারে রিমোট কন্ট্রোল সহ। ওকে, দেখেন এখন আর কিন্তু মিস্ট কিন্তু পাবেন না, খুব চমৎকার।
এখন আর কিন্তু মিস্ট আপনি পাবেন না। আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিচ্ছি, গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার ছয় মাসের, আর পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তো গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিবেন।
ছয় মাসের মধ্যে কোনো ধরনের প্রবলেম হবে আমরা কয়েলটাকে রিপ্লেস করে দিব আপনার।
ওকে,
আর hundred percent copper winding motor থাকবে।
আচ্ছা
এই যে এরকম বক্স এবং প্রোডাক্টের সাথে কথা কাজে মিলাই নেবেন, এবং টাইমার সিস্টেম দেওয়া আছে, এক থেকে নয় ঘন্টা চালাতে পারবেন। দুইশো এম এল পানির ক্যাপাসিটি দেওয়া আছে, যেটা মিস্ট, ওইটা আমরা দেখাই দিব আপনাকে, ও দেখাই দিচ্ছি, কারণ ওইটার সাথে আরেকটা জিনিস আছে, ওইটা কথাটা বলে তারপর আপনাকে আমি দেখাই দিচ্ছি, কারণ এটা যে আপনি আমার থেকে নেবেন কিভাবে অপারেটিং করবেন দেখতে হবে না।
ভাই, ওইটা তো দেখালেন না আপনি, পানিটা মিস্ট কিভাবে? ওকে, হুম হুম হুম
আচ্ছা এটার প্রাইসটা আমরা একটু ইয়ার স্কিপ রাখতেছি, এটার প্রাইস আমরা বলে দিব।
ওকে,
আমার কাছে আরেকটা জিনিস আসছে, এটাও রিমোট কন্ট্রোল দেখেন, এই যে জাস্ট এখানে টিপ দিবেন, এটা হচ্ছে rechargeable A C D C air cooler, air cooler, হ্যাঁ রিচার্জেবল।
হুম ওকে, এটা আবার কি ভাই? আরে আরে air cooler রিচার্জেবল।
এই দেখেন,
ওরে দেখেন, মানে rechargeable A C D C air cooler কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে। দেখেন কতটা চমৎকার ভাবে ঘুরে ঘুরে বাতাস দিবে, তাই তো?
এই দেখেন, আবার এটার মধ্যে সুবিধা করছে কি, এটা টাইট দিবেন, অসকালেশন মোড বন্ধ, হালকা লুজ করে দিবেন, অসকালেশন ঘুরতে থাকবে।
হুম ওকে,
এই দেখেন আমি জাস্ট একটু লুজ করে দিলাম, এই যে পাওয়ার দিয়ে ছেড়ে দিলাম, দেখেন ঘোরা শুরু হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা, হুম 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 ওকে, এই দেখ খুব চমৎকার।
আবার কি এয়ার কুলার কেন বলছি রিচার্জেবল, এই দেখেন এয়ার কুলার মানে পিছনে একটা পানির ট্যাঙ্কি থাকতে হবে, বড় ডিব্বা থাকতে হবে, এটার মধ্যে আপনার পানি দিয়ে হ্যানিকম পেট ভিজানোর পরে যে শীতল বাতাসটা আছে ওইটা দিবে কিনা সেটা থাকতে হবে।
কেন ভাই? হুম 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 ওকে,
যেমন এই যে দেখেন এখানে কিন্তু আপনার হচ্ছে হানিকম পেট করা আছে মোটা, যখন আপনি এই যে মৌমাছির চাকের মধ্যে যখন আপনি অন করে এখানে কোল্ড উইন্ডিং এ দিবেন, মানে এই যে এখানে কোল্ডিং অপশন, এখানে টিপ দিলে দেখবেন পানিটা আস্তের উপরে উঠে সম্পূর্ণ ভিজায় ফেলতেছে।
হুম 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 মৌমাছি চাকের মতো।
এই দেখেন, এই যে এটার মধ্যে পানি দেওয়া আছে, আমি দেখাই দিই আপনাদেরকে।
ওকে, হুম হুম হুম
এই দেখেন, এই যে চলতেছে না ভাই, একটু ক্যামেরা ক্লোজ ধরেন, এই দেখেন এই যে ভিজা শুরু হয়ে যাবে এখন।
হুম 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 ওকে,
দেখেন এই যে ভিজতেছে, দেখছেন, একবার ঝর্ণার মতো পড়বে।
ও একেবারে ঝর্ণার মতো দেখেন।
এবং আট লিটারের ক্যাপাসিটি ট্যাঙ্কি দেওয়া থাকবে এখানে।
ওকে,
এই যে ট্যাঙ্কিটা হচ্ছে আট লিটারের ক্যাপাসিটি।
হুম
চাইলে এখানে ছোট ছোট বাসায় যে বরফ আছে, আইস কিউবে যে জমান, ওই বরফগুলো বা মোজো বা ফান্টার যে বোতলগুলো আছে আইস করে ডিপ ফ্রিজের মধ্যে এখানে রেখে দিবেন, ঠান্ডা বাতাসও মারবে, আবার কি আপনার চার্জিং ব্যাকআপও দিবে আট ঘন্টা।
হুম আচ্ছা,
ছোট্ট সোনামণিদের জন্য জায়গা বাই জায়গা থেকে জিনিস কিনে ধরা খাচ্ছেন, তারা একটাবার এই জিনিসগুলা বাসায় নিয়ে, কারণ কি একটা জিনিস ব্যবহার না করলে বুঝতে পারবেন না, ব্যবহার করে বুঝতে হলে আগে আপনার কিনতে হবে, কিনলে তারপর আপনি বুঝতে পারবেন।
হুম ওকে
এবং এটা কিন্তু দুই হাজার পঁচিশে একবার লেটেস্ট, সম্পূর্ণ টাচ ভার্সন এবং রিমোটও কাজ করবে।
ওকে ওকে,
এবং এটাতে কয় পার্সেন্ট চার্জ আছে সেটাও শো করে দিবে আপনাকে।
আচ্ছা দেখেন কত পার্সেন্ট চার্জ আছে এটাও কিন্তু দেখতে পারবেন।
এই দেখেন কত পার্সেন্ট সেটাও শো করবে। প্লাস এটা হচ্ছে নাইন স্পিড, এটাও দেখাই দিবে আপনাকে।
ওকে, হুম
টাইমার, কত টাইম দিয়ে আপনি চালাবেন, এই যে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা, মানে এভারেজ নয় ঘন্টা আপনি চালাতে পারবেন ফ্যানটা।
ওকে, খুব চমৎকার ভাই।
হ্যাঁ, এই দেখেন, এই যে সুন্দর চার্জার না, এই যে নিয়ে এই যে চাকা দেওয়া আছে, চাকা চাকা দেওয়া, চাকা দিয়ে আপনি আরেক রুমে নিতে পারবেন।
এটা কি এক রুম থেকে আরেক রুমে নেওয়া যাবে? ওরে দেখেন, মানে সম্পূর্ণ কিন্তু চাকা ছাড়া। ও চাকা সহ। হ্যাঁ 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 ওকে,
এবং কি এটার মধ্যে আরেকটা সুবিধা কি জানেন, আপনার দেশের বাড়িতে বা আপনার গ্রামের বাড়িতে সোলার আছে, ডাইরেক্ট লাইনটা নাই, সোলার দিয়েও চার্জ করতে পারবেন।
হুম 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 ওকে, কি বলেন?
এই যে এই যে সোলার অপশন দেওয়া আছে, এবং ব্যাটারিটা থাকবে এটার ভিতরে।
এই দেখেন সোলারের কিন্তু অপশন দেওয়া আছে।
ব্যাটারিটা অরিজিনাল হচ্ছে আপনার
এই যে দেখেন নোভার কিন্তু লোগো দেখে কিন্তু আপনারা কে ক্রয় করবেন।
নোভার লোগো দেখে কিনতে হবে, এবং অরিজিনাল বারো ভোল্ট সাড়ে চার হাজার এমএস ব্যাটারি কিনা সেটা আপনারা চেক করে নিতে পারবেন।
ওকে,
এই যে বারো ভোল্ট সাড়ে চার হাজার এমএস ব্যাটারি, এনার্জি এফিসিয়েন্ট এবং উইথ রিমোট কন্ট্রোল, ছত্রিশ বছর ট্রাস্টেড ব্র্যান্ড।
হুম ওকে,
দরকার পড়লে বাসায় গিয়ে ডেলিভারি ম্যানের সামনে এটা খুলবেন, এটা খোলার পরে ব্যাটারিটা বের করবেন, বের করার পর দেখবেন বারো ভোল্ট সাড়ে চার হাজার এমএস আছে কিনা।
হুম ওকে
যদি এগারো ভোল্ট সাড়ে তিন হাজার এমএচ হয়, গাড়ি ভাড়াও ব্যাগ দিব, এটা আপনার বাসায় রেখে দিবেন ফ্রি, কোনো টাকা আপনার দিতে হবে না।
ওকে, দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার কিন্তু সুযোগ কিন্তু আছে তন্দ্রা এন্টারপ্রাইজে।
হ্যাঁ, ওইটাই ওইটাই।
তো এখন আমরা গ্যারান্টি ওয়ারেন্টি জেনে নিব এটার।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে সম্পূর্ণ ছয় মাসের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন মিস্ট ফ্যানের জন্য, এয়ার কুলারের জন্য, আর হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে ওকে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে তাদেরকে তো সিস্টেম বলেই দিয়েছি।
হ্যাঁ, বলে দিয়েছি, তারপর আরেকবার বলে দিচ্ছি, ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন, স্ক্রিনশট দিবেন, ভাই আমার নয়শো পঁচিশ লাগবে না, আমার হচ্ছে আপনার তিরিশ একষট্টি প্রোডাক্টটা লাগবে, মানে মিস্ট ফ্যান লাগবে। স্ক্রিনশট দিলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, অনলি ফর দুইশো টাকা আমাকে বিকাশ বা নগদে পেমেন্ট করবেন। নাম ঠিকানা দেওয়ার পরে বাকি টাকাটা প্রোডাক্ট আপনার বাসায় যাওয়ার পরে বাসা থেকে আপনারা পেমেন্ট করে দিতে পারবেন।
ওকে, তো প্রাইজিং এ চলে আসি।
এখন প্রাইসে চলে আসছি ভাই। আচ্ছা, প্রাইস এটা দিতেছি কত জানেন?
কত
অনলি ফর হচ্ছে এগারো হাজার আটশো টাকা, এগারো হাজার আটশো টাকা।
মাত্র? আচ্ছা, হুম ওকে, হুম
আর এই যে যেটা তুফান, এটা দুই দিন পরে দাম বাড়বে, অযথা আমি আগে দিতে পরে মিঠা ভালো ভাই, এটা দাম দিতেছি বারো হাজার আটশো টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা আবার ফ্রি করে দিচ্ছি আপনাকে, দুইটাতে না একটাতে ভাই, শুধু এইটাতে বারো হাজার আটশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
বারো হাজার আটশো। ভাই দুইটাতেই? কোনটাতে ভাই? ওকে, হুম
এগারো হাজার আটশো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আপনার দিয়ে নিতে হবে।
Okay,
Hand to hand, door to door আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে, অনলি ফর দুশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
ওকে। তো দর্শক, চমৎকার এই এসি এয়ার কুলারগুলো এবং এসি ফ্যান আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লিখন ভাই।
আল্লাহ হাফেজ।